পাচ্ছেন আমাদের টিম মোটামুটি রেডি যাওয়ার জন্য। কি তোমাদের কেমন লাগছে বলো এতটা ঘোরার পরে? এই তোমাদের নাম কি?
নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যদিও দুর্গাপূজা আমাদের শেষ, কিন্তু coochbehar এবং দিনহাটার দুর্গাপূজা পরিক্রমাটা আপনাদের দেখানো হয়নি, সেটাই আপনাদের আজ দেখাবো।
নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া শুভেচ্ছা জানাই। আজকে শুভ সপ্তমী, এখন বাজে সাড়ে এগারোটার মতন, আর আমরা বেরিয়ে পড়েছি আজকে alipurduar থেকে আমরা বেরোচ্ছি coochbehar এবং দিনহাটার দুর্গাপূজা পরিক্রমা করব।
সাড়ে এগারো।
আপনারা দেখবেন যে উত্তরবঙ্গের মধ্যে alipurduar, coochbehar এবং দিনহাটা বেশ যথেষ্ট ভালো দুর্গাপূজা হয়, আর সেই পূজাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর আমি আবার আবারও বলছি যে আমাদের দুর্গাপূজাটা বড় ঘোরা উদ্দেশ্য নয়, যারা বাড়িতে সত্যি কথা বলতে বাড়ি থেকে বেরোনোর কোনো কোনো উপায় নেই, কিন্তু তাদেরও দুর্গাপূজা দেখার বা বিভিন্ন জায়গা পূজা দেখার খুব ইচ্ছে। তো আমি চাচ্ছি আমার এই ক্যামেরার লেন্সের মাধ্যমে আপনাদের সামনে আমি সেই সমস্ত দুর্গাপূজাগুলো তুলে ধরার চেষ্টা করব, যেগুলো আপনাদেরকে অবশ্যই বাড়িতে বসে সেই আনন্দটুকু আপনাদের দেবে এবং মায়ের বিভিন্ন দর্শন আপনারা করতে পারবেন আর কি। চলো তাহলে আমাদের গাড়ি চলে এসছে, তো এই গাড়ি করে আমরা মোটামুটি আজকে সারাদিনের জন্য মোটামুটি বেরোচ্ছি coochbehar এবং দিনহাটা। আমাদের টিম মোটামুটি রেডি যাওয়ার জন্য, এবার বাকিরা যারা আছে তারাও চলে আসছে, আমরা এখনই রওনা দেব। আমাদের যাত্রা শুরু হলো এখন, এখন প্রায় পৌনে বারোটা বাজে, বোঝা যাচ্ছে না ঠিক কতক্ষণ লাগবে পৌঁছাতে, তো দেখা যাক। দীর্ঘ যাত্রার পথ, জানি না কতক্ষণ অবধি এই রোদ, গরম আর গাড়ির গরম সব কিছু ধকল সহ্য করে যেতে যেতে হবে। আবহাওয়ার পূর্বাভাস প্রবল দুর্যোগের সম্ভাবনা থাকলেও আজকের আকাশ কিন্তু রোদ ঝলমলে। আর আপনারা জানেন রোদ ঝলমলে আকাশ মানে ঝকঝকে কাচের মতন ছবি এবং ভিডিও তোলার সৌভাগ্য আমাদের হয়, আর যেটা আপনারা নিজেরাও দেখে খুব ভালো উপভোগ করতে পারবেন। আর আমাদেরও মন খুব ভালো থাকে, কারণ যতই হোক না কেন এই দুর্গাপূজার দিনগুলোতে যদি বৃষ্টি, মেঘলা আকাশ, ঘোলাটে ওয়েদার আমার খুব বিরক্ত লাগে। কেন যেন মনে হয় এই বর্ষাকালের ওয়েদারগুলো মানে আমাদের মনটাকে কেন যেন বিষিয়ে দেয়। আমরা চেষ্টা করি সবসময় মনটাকে উৎফুল্ল রাখার জন্য, আর মন উৎফুল্ল রাখার অন্যতম ওষুধই হলো এমন ঝাঁ চকচকে আবহাওয়া।
আমরা আজকে যে দূরত্বটা কভার করছি, যেমন alipurduar থেকে কোচবিহারের দূরত্ব পঁচিশ কিলোমিটার, আবার একই রকমভাবে coochbehar থেকে দিনহাটার দূরত্ব পঁচিশ কিলোমিটার, অর্থাৎ পঁচিশ পঁচিশ পঞ্চাশ কিলোমিটার। এবার এর পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপে ঘুরতে যাব, সেখানে হয়তো আরও আট দশ কিলোমিটার। তো এই নিয়ে গোটা alipurduar থেকে দিনহাটা পর্যন্ত আপ ডাউন মিলে একশো দশ কিলোমিটার জার্নি করতে হবে। আজ আমরা মোটামুটি সারাদিনের পরিকল্পনা নিয়ে বেরিয়েছি, তো আমরা ফিরে আসবো সন্ধ্যার মধ্যে, মোটামুটি ধরুন ওই নো এন্ট্রি লাগু হয়ে যাওয়ার আগে আগে, কারণ নো এন্ট্রি একবার চালু হয়ে গেলে আমাদের এই ভিড় দিয়ে গাড়ির শহরে প্রবেশ করানো অনেকটাই চাপের।
দেখতে পাচ্ছেন গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে, তার জন্য একটাই কারণ, কারণ যে রেল লাইনে গেট পড়েছে, গেটের জন্য। আর আমাদের সবাই মা পিসি। তাহলে সপ্তমীর পূজা দর্শন আমাদের কোচবিহারের দেবীবাড়ি দিয়ে শুরু হলো। আপনারা যেটা দেখাচ্ছি দেবীবাড়ির প্রাচীনতম দুর্গাপূজা এবং অনেক ঐতিহ্যশালী দুর্গাপূজা। আর এখানেই একমাত্র কোচবিহারে যেখানে মহিষ বলি হয়। তো চলুন আমরা আপনার একবার দেখে নিই। দেখুন এখানে মায়ের কাঠামো কিন্তু পুরোপুরি পাথর দিয়ে তৈরি হয়। মানে বলা হয় নাকি যে এখানে নাকি সহজে মায়েকে পুজো শেষ হওয়ার পরে পুরো মূর্তিকে সরানো যায় না, তাই সেগুলোকে খন্ড খন্ড করে নাকি বিসর্জন দিতে হয়। দেখুন আপনারা একটু অন্যরকম রূপ দেখতে পাবেন। আর পাঁচটা দেখুন এখানে এটা খুব সম্ভবত ঘোড়া, প্রচুর মানুষের এখানে ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। দেখতেই পারছেন কি পরিমাণ ভিড় এখানে জমেছে। সবেমাত্র সপ্তমী শুরু, আর আমরা এখানে তাহলে দেবীবাড়ি দুর্গাপূজা দেখার পর আমরা আবার চলছি। এরপরে হয়তো আমরা সাগর দিঘি পাড়ে গিয়ে উঠবো।
ঠাকুর দিঘি যাও। ওই ছবি তুলবো, তাহলে একটু শাইন লিপস্টিক। এই।
তাহলে আমরা দিনহাটা পৌঁছে গেছি। আর দিনহাটা পৌঁছানোর পর আমাদের প্রথম যে দুর্গা মণ্ডপ পরিদর্শন হচ্ছে সেটা দিনহাটা কলেজের মধ্যে যে দুর্গাপূজাটা ওই আয়োজিত হয়। খুব সম্ভবত এটা ওই কলেজ পাড়া বোধহয় বলা হয়, তো সেই দুর্গাপূজার মধ্য দিয়ে আমাদের দিনহাটার দুর্গাপূজা দেখা শুরু। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে থিম দেওয়া হয়েছে যে প্রাচীন জমিদার বাড়ি খুব সম্ভবত। এরই পাশাপাশি দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ বালির ভাস্কর্য, অর্থাৎ এই বালির ভাস্কর্যগুলো মূলত কিন্তু আমরা পুরীতে গেলে দেখতে পাই।
আচ্ছা, এখানে বানানো হয়েছে সান্তা ক্লজ। বাহ, মহাদেবকে তো দুর্দান্ত বানানো হয়েছে। এটা কি মৎস্যকন্যা, মারমেইড? আচ্ছা, এটা কি অক্টোপাস? ও, save tree, save animal. Animal বলতে শুধু হাতি।
এইটুকু শেষ এখানে।
এই হলো আমাদের দিনহাটা কলেজ, তার কলেজ পরবর্তী এলাকা, আর ওটা হলো প্যান্ডেল, তাই তো? এখানে কৃষ্ণচূড়া গাছটা বেশ ভালোই লাগছে কিন্তু, হ্যাঁ, এই জায়গাটার মধ্যে অপূর্ব লাগছে। তাহলে কলেজ পাড়া দিয়ে দিনহাটার দুর্গাপূজা দেখা আমরা শুরু করলাম। আপনারা দেখতে পেলেন যে এখানে বালির ভাস্কর্য অসম্ভব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা, আর কি এদের থিম রয়েছে আমরা একবার আরেকবার দেখে নিই। এখানে যে থিম দেওয়া হয়েছে, থিম জমিদার বাড়ির পূজা। আচ্ছা, ঠিক জমিদার বাড়িগুলো এরকম হয়, তাই তো? জমিদার বাড়ির পাশে এরকম এত সুন্দর বাগান। তাহলে জমিদার বাড়ির অন্দরমহল মোটামুটি দেখানোর পর এবার দুর্গা পূজার যে প্রাঙ্গণটা আছে সেটা একবার দেখিয়ে দিই। খুব ছোট করে সাবেকিয়ানা মতো যেখানে তাদের নাট মন্দির থাকে খুব সম্ভবত, সেখানেই তাদের এই পূজার আয়োজন করা হয়। ঠিক একদম সাবেকিয়ানার পূজার এখানে আয়োজন হয়েছে, পূজা এখানেই হয়েছে। তাহলে এই ছিল আমাদের দিনহাটার কলেজ পাড়ার পূজা আয়োজন বা পূজা আপনাদের পরিক্রমা। এবার চলুন আমরা পরবর্তীতে অন্য একটি প্যান্ডেলে যাচ্ছি। দিনহাটার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতিসরণ।
তাহলে আমরা এখন যাচ্ছি মদন মোহন বাড়ি। চলুন তাহলে।
এটা কিন্তু দিনহাটা মদন মোহন, এটা কিন্তু coochbehar মদন মোহন।
হ্যাঁ, কোচবিহারেও যেমন মদন মোহন বাড়ি আছে, দিনহাটাতেও ঠিক একই রকম মদন মোহন বাড়ি আছে। চলুন তাহলে সেই পূজাটা আমরা একবার দেখে আসি। একই রকম ভাবে মাঝে মাঝে এটাই হয়, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলে ঠাকুর দেখলে পরে আহ
এবছর যেমন আমি ফালাকাটার যেটা ফালাকাটার থিমটা দেখেছি হাওড়াতে, এখন হচ্ছে কলকাতার থিম দেখছি উত্তরবঙ্গে দিনহাটাতে।
আপনারা দেখবেন লক্ষ্য করে আমার গত বছরে যে দুর্গাপূজার ভিডিওটা আছে সেখানে চেতলা অগ্রণী যে থিমটা বানিয়েছিল, আমার মনে হয় ঠিক একদম হুবহু সেম ফোনাজন এখানে তুলে নিয়ে এসেছে। দেখুন এখানে আমরা দেখতে পেয়েছিলাম যে গঙ্গা দূষণের এই বিভিন্ন পর্যায়গুলো তুলে ধরেছিল, ঠিক এখানেও ঠিক তেমনটা। এটা রাতের বেলা বেশি ভালো লাগবে, যখন লাইট টাইট জ্বলবে, গঙ্গা ঘাটটা আরো বেশি আলোকিত হয়ে উঠবে, তখন বেশি ভালো লাগবে। এই কাশী বিশ্বনাথ ঘাট, ওখানে দেখানো হচ্ছে যে কোথায় গুলো আটকে আছে। হ্যাঁ, এগুলো যেমন আলোগুলো জ্বলছে না, আলোগুলো যদি জ্বলানো থাকতো তাহলে সত্যি খুব ভালো লাগতো আর কি। এগুলো ওঠানামা করবে আর কি। যখন প্রবল গরমে অতিষ্ঠ হয়ে যায়, সূর্যের প্রবল তাপ কোনোভাবেই সহ্য করা সম্ভব হয় না, তখন আমাকে ঠিক এভাবেই নিজেকে রক্ষা করতে হয়।
আমাদের
আমাদের কিচ্ছু করার নেই। দেখছেন এটা হচ্ছে
ইন্টারন্যাশনাল স্পেস
দিনহাটা, দিনহাটা থানা মোড় যে ক্লাব রয়েছে সেটা থানাপাড়া সার্বজনীন কমিটি, থানাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তো এরা যে উপহার দিয়েছে এই বছর সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যে আমরা বিভিন্ন হলিউডি মুভিতে দেখতে পাই যে এই সমস্ত স্পেস স্টেশনগুলো, তো সেটাই তারা এবার আমাদের কাছে দিয়েছে। দেখুন কদিন আগে আমাদের সুনিতা উইলিয়াম যেখানে আটকে গিয়েছিল, যে তাকে দীর্ঘদিন সেখানে প্রায় এগারো মাস তাকে থাকতে হয়েছিল, তো সেই স্পেস স্টেশন, চলুন তার অন্দরসজ্জাটা আমরা এবার গিয়ে দেখে আসি।
দেখুন মহাকাশ চারিদিকে কত সুন্দর হয়ে বানানো হয়েছে। আমার মনে হয় রাত্রেবেলা অসাধারণ লাগতো জায়গাটা। তো পৃথিবী, বুধ, এটা স্যাটার্ন, এটা কোথায় জুপিটার। সত্যি আমার মনে হচ্ছে রাতের বেলা একটু অসাধারণ লাগতো জায়গাটা দেখতে, যেন মনে হচ্ছে যেন কোনো স্পেস স্টেশনের মধ্যেই দুর্গাপূজার আয়োজন করা হয়েছে।
যায় না, এদিকে আসো।
দারুণ একটা মায়ের মূর্তি আমরা দেখতে পাচ্ছি এখানে, সত্যি এক কথা অপূর্ব। এখানে বোধহয় কিছুটা ফটো সেশন চলছে,
আমাকে
যেটা হয়। এবার সোনু বোধহয় গিয়ে হাজির হবে, দেখি। হ্যাঁ,
তা তো পিছনে।
এখানে মানুষের ভিড় হচ্ছে, আপনারা একবার দেখে নিন। Puja Porikroma এখন আমাদের বাজে, ঘড়িটা একবার দেখিয়ে দিই, দুটো আঠাশ। তাহলে আমাদের তিন নাম্বার পূজা দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাব দিনহাটার শহীদ কর্নার বা তার পাশাপাশি কোন জায়গা রয়েছে সেখানে আমরা যাচ্ছি। স্টেশন পাড়া হতে পারে, ডাক বাংলো হতে পারে। তারপর থানাপাড়া দেখার পর সেই সোজা রাস্তা ধরে আমরা চলে এসেছি। একদম রাস্তার পাশে একটা পুজো মণ্ডপ, দিনহাটার অন্যতম বেশ ভালো পুজো উপহার দেয় শহীদ কর্নার। তো চলুন তাহলে আমরা এবার শহীদ কর্নারে দুর্গাপূজা দেখতে যাই। দেখুন এক অপূর্ব একটা সুন্দর পুজো উপহার দিয়েছে এরা, যদিও প্রতি বছরই দেয়। সত্যি ফটো তোলার জন্য কিন্তু এক অসাধারণ জায়গা এটা, এক অসাধারণ শিল্পকর্ম। জাস্ট দেখুন একবার।
আপনারা দেখছেন দিনহাটার যে অন্যতম সেরা দুর্গাপূজা যেখানে হয় তারই একটা জায়গা, তারই একটা পুজো মণ্ডপ শহীদ কর্নার, যেখানে অসংখ্য দর্শনার্থী প্রতি বছর ভিড় জমায়। এক কথায় দুর্দান্ত পুজো মণ্ডপ। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর মায়ের মূর্তিটা। আপনাদের আরো কাছ থেকে একটু দেখাচ্ছি। আজ সপ্তমীর দুপুর, মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের মোটামুটি ঢল নেমেছে। তো ফ্যানের হাওয়া পাওয়া যায়, তখন এটাকে যেন অমৃতের থেকেও বেশি মানে কি বলবো, আহ
বলবোই না আমি।
সত্যি মনুষ্য অমৃত যদি থাকে গরমের মধ্যে, এটাই বোধহয় আমরা উপভোগ করছি। দেখো, যেই সুখটার কথা বলছিলাম, মোটামুটি কম বেশি এই সুখটা কিন্তু সবাই নিতে এসছে। কি তোমাদের কেমন লাগছে বলো? এতটা ঘোরার পরে এই যে একটা জোরালো ফ্যানের হাওয়াটা, মনে হচ্ছে না সমস্ত সুখ এখানে রয়ে গেছে?
তো ভালো লাগতেছে। হ্যাঁ, ভালো লাগতেছে।
আচ্ছা, মায়ের সাথে যখন এরকম গরমের মধ্যে হাওয়াটা পাওয়া যায় যেন আরো বেশি আনন্দ জেগে ওঠে আর কি, দুর্গাপূজাটা আরো বেশি মানে উদ্দীপনাযুক্ত মনে হয় ওঠে আর কি। ঠিক আছে, এর পরবর্তীতে আমরা কোন প্যান্ডেলে যাচ্ছি আমরা একটু গুগল ম্যাপ করে দেখে নিচ্ছি। মনে হচ্ছে স্টেশন পাড়া বা ডাক বাংলো। ঠিক আছে, টাটা। অনেক দর্শনার্থী দেখা পেয়ে গেলাম এখানে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ শারদীয়া শুভেচ্ছা রইল। ঠান্ডা লাগছে না? দিনহাটার স্টেশন পাড়ার পূজা দেখতে, এটা খুব সম্ভবত উদ্বাস্তু স্টেশন পাড়া সার্বজনীন পূজা কমিটি পটচিত্র।
স্টেশন পাড়া
নাম কি?
ছেলে বলছি বলছি
জায়গা ম্যানেজ করতাম। হ্যাঁ, ছেলের জন্য
মানে স্কুলটার নাম কি?
এই স্কুলের নাম স্টেশন পাড়া শরণার্থী হাই স্কুল।
আচ্ছা আচ্ছা, তোমাদের নাম কি?
আমার নাম রোহিত, এর নাম হলো জাবরা।
আচ্ছা, এখানে আর বড় পূজা কোথায় আছে?
হ্যাঁ,
এখানে আর বড় পূজা কোথায় আছে?
বড় পূজা বড় পূজা তো নাই, সাহেবগঞ্জ রোডের
ওই যে উল্টো দিকে যে মুক্ত ধারা, সেটা সেটা কি উল্টো দিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা চলে এসেছি, এটা হচ্ছে I love S L S, যে নাট্যদল, তাদের থিম হয়েছে ঐতিহ্য। চলুন আমরা তাহলে এখানকার থিম অনুযায়ী খুব আলোচিত জায়গা গ্রামগঞ্জে যে কৃষিকাজের সাথে জড়িত যে সমস্ত আমরা জিনিসপত্র জিনিসপত্র পরিবহন করার যে একটা পরম্পরা থাকে সেটা আমরা দেখতে পাচ্ছি। ছবিগুলো বলছে যে এখানকার এত অঞ্চলে যে খেটে খাওয়া মানুষ, যারা শ্রমজীবী হতে পারে, যারা কৃষিকাজের কৃষক কৃষক হতে পারে, হ্যাঁ, তাদের তাদের যে এখানকার পেশাগত বিভিন্ন কাজকর্ম রয়েছে, সে মাছ ধরা জেলে হতে পারে, অর্থাৎ এই এলাকায় যে সমস্ত কাজকর্মগুলো করে যেখানকার অর্থনীতিটা সচল থাকে সেই জিনিসগুলোই এর মাধ্যমে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর দুর্গা প্রতিমা নিয়ে তো কোনো কথা হবে না, এক কথায় অসাধারণ, মানে অসাধারণ বললেও কম হয় আর কি।
প্রতিমাটা একটা ছবি তুলিস তো। ও একদম।
দেখো কত রকমের থালা বাসন বাটি সমস্ত কিছু রাখা হয়েছে। উনুন রয়েছে তাই না?
হ্যাঁ, এটা উনুনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা ব্যাপার লক্ষ্য করা হয়েছে, এখানে মাকে এখানে রাখা হয়েছে উনুনের মধ্যে। আচ্ছা, তার মাধ্যমে এই এই অনেকটা মুরাল চিত্রের মতন তাই না দেখানো হচ্ছে এখানে।
এখানে কৃষিকাজ যেগুলো হয়েছে হয়, যেভাবে হয় সেগুলো
হুম, কৃষিকাজ, হ্যাঁ, এখানে অর্থাৎ মাটির উনুনের মাধ্যমে এখানে মূলত গ্রাম বাংলার গ্রাম ধান না, এটা গমের শীষ।
গ্রাম বাংলা পুরোটাই দেখানো। মড়াইয়ের ভিতরে আছে, ধানের মড়াইয়ের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই তো মনে হচ্ছে আর কি। আমরা বিধ্বস্ত এই গরমের মধ্যে, কিচ্ছু করার নেই, ভয়ঙ্কর গরমের মাধ্যমে আমরা আজকে কি বলবো আর কি, এই দুর্গাপূজা পরিক্রমা করতে গিয়ে আমাদের অবস্থা একদম কাহিল।
চোখ মুখ দেখলেই বুঝতে পারছেন আমার চোখ মুখ ছলছল করছে।
আর পাচ্ছি না।
এত এত রোদের মধ্যে এভাবে করে কভার করা চারটিখানি কথা। তবে আমি চাই তবুও মানুষ দেখুক, যারা দিনহাটায় আসতে পারবে না তারা অন্তত এই পূজাগুলো দেখুক। তাদের তাদের যে দৃষ্টিনন্দন রয়েছে তাদের তো অন্তত ইচ্ছা করে বিভিন্ন জায়গার পুজো দেখতে, তারা অন্তত সেই দেখার সুযোগটা যাতে পায়, সেই জন্যই আমার আশা এবং এই দুর্গাপুজো পরিক্রমা করা।
তাহলে আমরা এবার চলে এসেছি দিনহাটার অন্যতম সেরা ক্লাব, যেটা অন্যতম সেরা পূজা উপহার দেয় দর্শনার্থীদের জন্য, স্বাধীন ক্লাব, যেটা মূলত বলরামপুর রোডে রয়েছে। আর আমরা একটু আগে গিয়েছিলাম সাহেবগঞ্জ রোডে। এখানকার এবারে দুর্গাপূজার থিম দুর্দান্ত, অর্থাৎ আমাদের নারী মুক্তির জন্য যে দুজন মনীষীর নাম না নিলেই না হয়, অর্থাৎ সতীদাহ প্রথা যিনি বন্ধ করার অন্যতম রূপকার রাজা রামমোহন রায়, আর বিধবা বিবাহ এবং নারী শিক্ষার অগ্রণী দূত এবং এবং বাংলা ভাষা এবং বর্ণ পরিচয়ের যে বাংলার রূপকার তথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাদের শ্রদ্ধার্ঘ্য জানাতেই কিন্তু তারা তাদের এই মণ্ডপ উৎসর্গ করেছে। অর্থাৎ বাংলা বাঙালির গর্ব, ঐতিহ্য, পরম্পরা এবং বাংলার যে নারী মুক্তির এবং সংস্কার যেই রূপকার, দেখুন তাদেরকেই মূলত এখানে তুলে ধরা হয়েছে। দেখুন আমাদের এখানে দেখতে পাচ্ছি একটি চিতা সাজানো আছে, আর এই চিতা সাজানোটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিসের প্রতীক হিসেবে ধরা হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, ভারতবর্ষ তথা বাংলার অন্যতম কুপ্রথা ছিল সতীদাহ প্রথা। অর্থাৎ স্বামীর চিতার সাথে যে তার স্ত্রীর একসাথে পুড়িয়ে দেওয়া হতো, এক ভয়ঙ্কর নৃশংস এক পৈশাচিক প্রথা, যেটা আবার সহমরণ নামে পরিচিত ছিল, যে তাকে সতীত্ব লাভ করার জন্য তাকে এরকমভাবে তাকে মরতে হতো স্বামীর চিতার সাথে। তো সেটাই যে অন্যতম প্রথাটাকে যিনি সবচেয়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি রদ করতে পেরেছিলেন, তিনি রাজা রামমোহন রায়। এই বাংলার নারী মুক্তি আন্দোলন তথা নারী স্বাধীনতার যে অন্যতম বীজ বপন করতে পেরেছিলেন তিনি আমাদের কিন্তু রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভয়ঙ্করতম কুপ্রথা যার সবচেয়ে সহজ শিকার হতো নারীরা, যেটা বন্ধ করতে পেরেছিলেন রাজা রামমোহন রায়। অর্থাৎ বাংলার যদি অন্যতম রত্ন হিসাবে দেখতে হয় তাহলে কিন্তু রাজা রামমোহন রায়, যার জন্য আজকে বাংলার নারীরা দিকে দিকে কিন্তু আজকে সম্মানের সাথে জীবনযাপন করতে পারছে। যাই হোক, সে তো গেল আমাদের দুই রূপকার রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগরের কথা। কিন্তু একবার ভেতরের ডেকোরেশনটা দেখুন, এক কথায় অভাবনীয়, অনবদ্য। আমার অন্তত এবছরের দেখা অন্যতম সেরা অন্দরসজ্জা।
তাহলে বন্ধুরা আপনারাই বিচার করুন, একবার দেখুন যে কত সুন্দরভাবে উপস্থাপনা করা যেতে পারে মণ্ডপের অন্দরসজ্জাকে। মানে আমার দেখা একটা ইউনিক ব্যবস্থাপনা, মানে এটাও যে একটা অত্যন্ত সুন্দর থিমের একটা অংশ হতে পারে এটা কিন্তু কখনো ভাবা যায় না। সবচেয়ে থিমের চেয়ে তো বড় কথা কি, তার উপস্থাপনাটা, তার যে আলোকসজ্জাটা, সেটা এক কথায় অনবদ্য। তাহলে এই ছিল আপনাদের জন্য দিনহাটা এবং কোচবিহারের দুর্গাপূজা পরিক্রমা। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যাই হোক, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।